গাইস, কী অবস্থা সবার? আবারও Ralph Lauren ব্র্যান্ডের আরেকটা অস্থির একটা প্যান্টের রিভিউ নিয়ে চলে আসলাম। Ralph Lauren মানে Ralph Lauren শেষ। লেভেলিংটা কত স্মুথ, নিখুঁত, মানে মানুষের হাতের কাছে তো নিখুঁত নিখুঁত হইতে পারে, কত সুন্দর লেভেল লাগানো দেখে তো মন ভরে যায়। ভিতরে সুইংটা দেখেন, ফুল বডিটা দেখায় আপনাদের। এই যে এটার মধ্যেও দেখবেন এরকম রং মারা, রং ছিটানো, ঠিক আছে। এটা দেখা করি, এটার লোপগুলো একটু মোটা মোটা দেওয়া, হ্যাঁ, ওয়েট বেশি। এই আবার এখানে গ্র্যান্ডিং আছে, স্ক্র্যাচ গ্র্যান্ডিং। আবার পা দেখা যাবে না, পুরোটা এরকম সুইং করা। দেখেন সুইংয়ের কোয়ালিটি দেখেন কত নিখুঁত, ক্যামেরাতে আসতেছে না। এটা ফেব্রিক্স ওয়াও, মানে এর ওয়ার্ল্ডে এর চেয়ে ভালো টুইল ফেব্রিক্স হইতে পারে বলে আমার মনে হয় না। হ্যাঁ, মানে ওয়ার্ল্ডের আমি এখন পর্যন্ত যত টুইল ফেব্রিক্স আমি দেখছি অনেক ব্র্যান্ডের, এর মধ্যে বেস্ট মনে হয়েছে যে এটাই, Ralph Lauren-এর এই টুইলটা অস্থির, ঠিক আছে। এটাও অসম্ভব দামে একটা প্যান্ট। এটার ওদের ওয়েবসাইটের প্রাইস দেখলাম হচ্ছে আপনার 299 ইউরো, বাংলা টাকায় ধরেন 35,000 টাকার মতো আসে। স্টাইল নেম হচ্ছে this Salinger chino straight fit, ঠিক আছে। হেরিটেজ চিনো, এটা ফেব্রিক্স হচ্ছে heritage chino, ring spun combat yarns, এটা হচ্ছে ফেব্রিক্সের নাম, heritage chino ring spun combat yarn. ভিতরে সুইংগুলো দেখেন, অসাধারণ, অসাধারণ। 299 ইউরো তো ওরা এমনি এমনি নেবে না ভাই। পকেটিংগুলো দেখেন জাস্ট। এটা হচ্ছে বাম পাটা, এটা হচ্ছে ডান পা। এই দেখেন ডান পাতে এটা ঠিক হাঁটুর এখানে এই কাজটা করা, কি জোস। আবার এখানে রং রং ছিটানো, হচ্ছে লেগ ওপেনিং, সুন্দর কাজ ভাই। আসলে এগুলো বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট না তাইলে হয়তো বুঝতেই পারতাম না যে আসলে একটা প্যান্টের কোয়ালিটি কেমন হইতে পারে, কত ধরনের কোয়ালিটি দিতে পারে একটা প্যান্টে। ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডে ওদেরকে লেবেলিং দেওয়া আছে, authentic dry goods, polo chino, Ralph Lauren. Chino পকেটিংয়ের দিকে এরকম ব্র্যান্ডিং করা আছে, দেখেন এই যে ব্র্যান্ডিং, আবার এইখানে, আবার এইখানে। দামটা তো ভাই ইয়ার জন্যই নেয়। এটা আবার বাটনের হোল করা আছে, এই বাম পকেটে আবার বাটনের হোল করা না, এটাতে হচ্ছে লুপ দেওয়া। এই পকেটে এরকম ব্র্যান্ডিং করা। এক কথায় অস্থির একটা ব্র্যান্ড ভাই। এটার ওদের ওয়েবসাইট প্রাইস হচ্ছে আপনার 299 ইউরো। আমি ওইটাও ভিডিওতে দিয়ে দিব।